ফুলে বরষি ফুলিয়ে গে।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আসলাম কক্সবাজার, এটা রাবার বাগান পড়ছে, রাবার বাগান দেখাবো তোমাদের। তো চলো দেখি, এটা রাবার বাগান পড়ছে, অনেক সুন্দর এলাকা, এ সম্পূর্ণ রাবার, এটা পুরোটা রাবার বাগান। এই রাবার বাগানে সবাই আসতেছে। রাবার বাগানটা অনেক সুন্দরই। আপনারা আসলে এদিকে কক্সবাজার থেকে প্রায় চব্বিশ পঁচিশ কিলোমিটার দূরে এই রাবার বাগান ঘুরে যেতে পারেন। এটা ওই পাশে পাহাড়, এটা সম্পূর্ণ রাবার বাগান পড়ছে। ওই যে ওই পাশে রোড গেছে। দেখাবো আপনাদের রাবার কিভাবে বের হয়। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা রাবার বাগান পড়ছে, রাবারের বাগান। ওই ওই পাশে বাটি দেওয়া আছে রাবারের, বাটিতে রাবার জমে। এই যে পাশ দিয়ে কেটে দিয়ে এটাতে পড়ে রাবার, এই বাটিতে জমা হয়। তারপরে দিয়ে শ্রমিক যারা আছে তারা নিয়ে যায়। এই প্রত্যেকটা গাছেই আছে, এই যে বাটি দেওয়া আছে, গাছ কেটে এভাবে গাছটা কেটে তাই রাবারগুলি জমে। ওই পাশে রাবার বাগান, ওই যে শ্রমিকরা যাচ্ছে, এটা পাহাড়ে পড়ছে, ওই যে ভিতর আরো আছে, সবাই আসতেছে। এই যে সব রাবার গাছ, এটা রাবার গাছ, প্রত্যেকটা এদিকে রাবার গাছ পড়ছে।
এই যে ফুল নিয়েছে, রাবার বাগানে এসে ফুল নিয়ে গেছে।
সুন্দর আছে ফুলগুলো, এই জংলি ফুল।
রাবার বাগানে আসলাম, এ ঘুরতেছে এইখানে। যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করবেন। রাবার বাগান পুরোটা ঘুরে দেখাচ্ছি। আবার নখ দিয়ে রাবার ইয়ে করতেছে। অনেক সুন্দর এলাকা এই রাবার বাগানটা। ওই পাশে আবার নদী আছে, রাবার বাগানে ওই পাশ দিয়ে নদী, ভিতরে সার্কিট হাউস আছে। রাবারের মধ্যে আবার ফলও হয়, এক ধরনের ফল হয়, ওই যে উপরে দেখা যাচ্ছে ফল, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমরা বাস্তবে দেখতেছি ফলটি। এ প্রত্যেকটা গাছে এখনো রাবার ধরে নাই, এখনো দেওয়া হয়নি কে বাটিটি। এই সব বাটি খালি, এখনো রাবার এখানে কাঁচা দেয়নি কে। এই এইভাবে এখন চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই রাবার বাগান দেখালাম, রাবার বাগানের জন্য একটা লাইক অবশ্যই হবে। তাহলে খোদা হাফেজ।